রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে শীতের দুধপুলি পিঠা তৈরি করছি। শীতের সময় তো পিঠে খেতে হবে। তো
দেখো এখানে আমি প্রথমে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তো চালের গুঁড়িটা এখানে 500 গ্রামের মতো চালের গুঁড়ি আছে, তোমরা নিজেদের মতো নেবে। তো চালের গুঁড়ির সাথে হালকা একটু নুন দিয়ে নেব। নুন দেওয়ার পর তারপর হালকা একটু ময়দা দেব। ময়দা দিলে বেশ সফট সফট ভাবটা আসে। তো নুন, ময়দা, চালের গুঁড়িটা একসাথে মাখিয়ে নেব। দিয়ে মাখিয়ে দেখো এখানে চালের গুঁড়িটার ময়দাটা মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে এখানে হালকা উমসুলো গরম জল দিয়ে ডোটা তৈরি করে নেবো। এতটাই গরম দিতে হবে যাতে হাতে না লাগে, হালকা উমসুলো গরম জলটা দিলে বেশ সফট সফট ভাবটা আসে। তো আমি আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। দেখো এখানে দেখো আমার ডোটা প্রায় রেডি হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। তো আর একটু চালের গুঁড়ি দিয়ে মেখে নেব। দেখো আস্তে আস্তে যেহেতু এটা চালের গুঁড়ি তো শক্ত হয়ে যাবে, ওর জন্য আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো। দিয়ে যে এর পুরটা তৈরি হয় সেটা তৈরি করে নেব। তো নারকেলটা প্রথমে এখানে আমি কুড়িয়ে রেখেছিলাম, দিয়ে নারকেলের সাথে চিনি দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি থালাতে, যাতে কড়াতে বেশিক্ষণ না লাগে আর নরম হয়ে যায়। তো দেখো এখানে মাখিয়ে নিচ্ছি আমি। দেখো মাখানো হয়ে গেছে হাত দিয়ে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে নারকেলটা কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে নাড়তে থাকছি। যেহেতু চিনি দেওয়া আছে তো লেগে না যায় ওর জন্য। দেখো আমি নাড়তে নাড়তে, যেহেতু আগে চিনি দেওয়া ছিল ওর জন্য তারপরে অল্প চিনি দিয়েছি, একটু পুরটা মিষ্টি মিষ্টি না ভাব হলে না ভালো লাগবে না। তো নারকেলটা হালকা একটু জল দিলাম যাতে সিদ্ধ হয়ে যায় পুরের মতো। তো দিয়ে ঢেকে রাখছি আমি। দেখো ঢেকে রেখে কিছুক্ষণ পর দেখলাম জলটা শুকিয়ে এসছে। তো দেখো পুরটা প্রায় রেডি হয়ে গেছে। তো এখানে একটু এলাচ আর দারচিনি দিয়ে নিচ্ছি, বেশ গন্ধ ভালো লাগবে। দেখো পুরটা প্রায় রেডি হয়ে গেছে আমার। এখানে পুরটা রেডি হয়ে গেছে, তো নামিয়ে নেব এবার। ওই কড়াইতেই আমি 500 দুধ দিয়ে নিচ্ছি, এটা প্যাকেট দুধ আছে। তো চলো দেখো দুধটা আমি এখানে প্রথমে জ্বালিয়ে একটু রেখে দেবো, তারপর পিঠেটা রেডি করতে যাব। তো দেখো ডোটা কত সুন্দর সফট হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। তো ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কাটার পরে এবার হাতের সাহায্যে, দুই হাতের সাহায্যে পিঠেটা তৈরি করব। দেখো প্রথমে হাতে একটু হালকা ময়দা দিয়ে নিয়েছিলাম, যেহেতু লেগে যাবে বলে। তো দেখো কিভাবে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে বেশ একটা গোল করে এর ভিতরে পুরটা দিতে হবে। পুরটা দেওয়ার পর দুই সাইডটা ভালোভাবে মুড়ে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। দিয়ে একটা খুব সুন্দর ডিজাইন তৈরি করে নিচ্ছি। ডিজাইনটা আমি ভালো পারি না, তবু যতটা পেরেছি করেছি। দেখো একটা ডিজাইন দিয়ে নিলাম।
দেখো আবারও দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে তৈরি করলাম। দেখো দুই হাতের সাহায্যে লেচিটাকে একটা গোল করে শেপ দিয়ে নিলাম, দিয়ে তারপরে এর ভেতরে পুরটা দিয়ে নিচ্ছি। দিয়ে পুরটা দিয়ে দুই সাইডটা মুড়ে দেব, দিয়ে দুই সাইডটা মুড়ে একটা ডিজাইন দিয়ে নেব। যে যার মতো ডিজাইন দিতে পারো, তবে আমার কাছে এটাই সহজ মনে হলো, ওর জন্য এটাই করছি। দেখো কত সুন্দর লাগছে পিঠের ডিজাইনটা। দেখো আমার পিঠে রেডি হয়ে গেছে। এখানে আমার প্রায় 500 চালের গুঁড়িতে দু থালা পিঠে হয়েছে। দেখো প্রথমে যেহেতু আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম, তো আর একটু দুধটা ফুটিয়ে নিলাম। দুধটা ফুটে ওঠার পরে এতে চিনি দিয়ে দেবো অল্প। চিনিটা গলে গেছে, তো এরপরে আমি একটু এলাচ আর দারচিনি দিয়ে নিলাম। দিয়ে এতে পিঠেগুলো এক এক করে দিয়ে দেবো। একসাথে বেশি দেবো না, তাহলে গায়ে লেগে যাবে, ওই জন্য এক এক করে দেবো আর ঘেঁটে দেবো। দেখো দুধটা ফুটছে, আমার বেশিক্ষণ লাগবে না। পিঠেটা দিয়ে দিয়েছি। এবার দেখো সব কিছু মিশিয়ে 5 মিনিট কি 7 মিনিট রেখে দেবো, পিঠেটা রেডি হয়ে যাবে। তো ওপর থেকে অল্প একটু কাঁচা নারকেল ছড়িয়ে দিচ্ছি, বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। খুব সুন্দর দেখো পিঠের দুধ, শীতের দুধপুলি পিঠে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। দেখো আমার পিঠে রেডি হয়ে গেছে, তো আমি এখন ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে আর খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরা এরকমভাবে সবাই তৈরি করতে পারো। তো হরে কৃষ্ণা হরে বল।